Hi guys, welcome to back to my YouTube channel. সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমাদেরকে আজকে একটা রেসিপি দেখাবো। তো কী রেসিপি দেখাবো? কচু আর কচুর শাক। অলরেডি আমি কচুর শাক বয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাবো ব্লগটা। আর কচুর জন্য আমি নিয়েছি এখানে বাদাম, আর এখানে কচু দেখো বয়ে দিছি, আর অলরেডি কচু বয়ে দিলাম। আর তাড়াতাড়ি, আর তোমাদের দাদাভাই কাজে যাবে, তাই তাড়াতাড়ি তো দেখাবো ব্লগটার সঙ্গে দেখো। তো দেখবো কচু সিদ্ধ হয়েছিল, আর ডাকনাটা দিয়ে দিয়েছিলাম। দেখবো ওখানে কচু সিদ্ধ অলরেডি হয়ে গেছে, নামাইলাম। এখানে দেখো আর মাছ টানানো হচ্ছে, আর কচু একটা দেখছো রেসিপি দেখাবো। বন্ধুরা কচুটা দেখলেই নামাইলাম, তো ওখানে সম্বার দিব, তেল দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিব তেজপাতা, তেজপাতা দিয়ে দিয়ে দিব। শুকনো লঙ্কা। বন্ধুরা দেখো কচু কতটুকু কতলা দিয়েছিলাম আর কতগুলো হয়ে গেছে, একটু হয়ে গেছে মজে। ওখানে পাঁচফোড়ন দিয়ে দিব।
বন্ধুরা দেখছো তো আমার শরীরটা বেশি ভালো না, আমার চোখ বুক দেখেই তো বুঝছো আমার শরীরটা বেশি ভালো না। তো বন্ধুরা প্লিজ তোমরা সাপোর্ট করবে আর পাশে থাকবে। তুমি আমার তোমাদের তোমরা ভালোবাসা তো সুস্থ হয়ে যাই, তো পাশে থাকবে আমার বন্ধুরা, তো তাড়াতাড়ি শরীরটা যেন ভালো হয়ে যায়, তো আরো ভালোভাবে ভিডিও বানাতে তোমাদেরকে দেখাবো ভিডিও। তো তোমরা এখন আর ভিডিওটা দেখছো তো চোখ বুক কিরকম হয়েছে, মানে গুলা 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 একটা ভাব হয়ে গেছে। তো বন্ধুরা পাশে থাকবে আবার। তো বন্ধুরা দিয়ে দেবো কচুর লবণ, তারপর জিরা, আদা। তো বন্ধুরা দেখো কচুর শাক কিরকম হয়েছে জানাও কমেন্টে। আর বন্ধুরা আমাকে সাপোর্ট করবে তোমরা, তোমাদের ভালোবাসা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এখান থেকে বাদাম বাদাম দিয়ে দিচ্ছি। দেখো কচু শাক হয়ে গেছে অলরেডি, খুব সুন্দর হয়েছে কচুর শাক। নামাইলাম। দেখো নামাইলেছি, আর কচুটা কতটুকু হয়েছে দেখো, খুব সুন্দর হয়েছে। তোমরা চাইলে এরকম ভাবে বাড়িতে ট্রাই করতে পারো, আমার থেকে ভালো করে রান্না করতে পারো। আমি জানি তোমরা ভালো করে রান্না করতে পারো না, তারপর আমি তোমাদেরকে চেষ্টা করি দেখার জন্য। তো বন্ধুরা এখন আমি ঘর দর ঠিক গুছিয়ে তো ওখানে চান করতে যাবো। আর ওখান থেকে বৃষ্টি পড়তেছে, প্যান প্যান বৃষ্টি পড়তেছে।